আমরা আজকে কেন করতে পারবো না? কেন আমরা মাথা তুলে দাঁড়াতে পারবো না? কিন্তু মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি আমাদের ধর্ষণের রেট বেঁধে দিয়েছেন। যারা ধর্ষক সরকার তাদের পক্ষে দাঁড়ায়। দেখুন, আজকে লোকমাতা পুণ্যশ্লোক রানী অহল্যাবাই হোলকারের যে ৩০০ বছর আমরা জন্মজয়ন্তী পালন করছি সারা দেশে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, আজকে ৩০০ বছর আগে একজন সাধারণ মহিলা সাধারণ বাড়ি থেকে উঠে এসে হোলকার সাম্রাজ্যে, হোলকার পরিবারে, রাজ পরিবারে বিয়ে হয়ে তিনি হোলকার সাম্রাজ্য সামলেছিলেন এবং তার যে সময় তিনি যে রাজত্ব করেছিলেন, একজন বিধবা মহিলা হয়ে যে সততার সাথে প্রজাদের কষ্টর কথা ভেবে এবং ডেভেলপমেন্টের কাজ, শুধু ডেভেলপমেন্টের উন্নয়নের কাজ উনি করে গেছেন। আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয় মহিলাদের তার থেকে অনুপ্রেরণা পাওয়া দরকার যে ৩০০ বছর আগে যখন কোনো ইনফ্রাস্ট্রাকচার ছিল না, সেই রানী যে কাজগুলো করে গেছেন, তাহলে আমরা কেন করতে পারবো না? সেই সময় দাঁড়িয়ে উনি মহিলাদের সশক্তিকরণের কথা ভেবেছেন। তিনি ৫০০ জন মহিলাকে নিয়ে উনি আর্মি বানিয়েছিলেন। আজকে মাননীয় প্রধানমন্ত্রী, আজকে সোফিয়া কুরেশি আর আমাদের ভূমিকা সিং আমাদের দেশের জন্য মিলিটারিতে তারা কাজ করছে, কিন্তু ৩০০ বছর আগে রানী অহল্যাবাই ৫০০ জন মহিলাকে আর্মিতে নিয়েছিলেন। মহেশ্বরী শাড়ি তিনি প্রথম শুরু করেছিলেন। আজকে কিভাবে কৃষির যে অ্যাগ্রিকালচার, যে সেচ ব্যবস্থা, তার যে সেচ ব্যবস্থা ছিল সেটা এখনো আজকের যারা রয়েছেন কাজ করছেন তারা তার মানে প্রশংসা করেন যে কি করে সেই সময় উনি করেছিলেন। উনি মন্দির, অতিথিশালা, রাস্তা সেই সব করেছিলেন। সুতরাং এটা শেখার বিষয় যে ৩০০ বছর আগে একজন মহিলা যদি সেটা করতে পারে, আজকে আমরা আজকের দিনে দাঁড়িয়ে যখন সমস্ত ইনফ্রাস্ট্রাকচার আমাদের কাছে, আমরা আজকে কেন করতে পারবো না? কেন আমরা মাথা তুলে দাঁড়াতে পারবো না? কেন মহিলারা এগিয়ে আসতে পারবে না? এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র MODI জির নেতৃত্বে আজকে 33% রিজার্ভেশনে মহিলারা আজকে এগিয়ে যাচ্ছে।
বর্তমানে রাজ্যের নারীদের পরিস্থিতি কি দেখছেন?
বর্তমানে মহিলাদের MAMTA BANERJEE আমাদের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, কিন্তু মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি আমাদের ধর্ষণের রেট বেঁধে দিয়েছেন। এটা আমাদের জন্য লজ্জার। আজকে মহিলাদের সুরক্ষা নেই, আর অর্ধ ধর্ষণ আর ফুল ধর্ষণের রেট আছে। আজকে যারা ধর্ষিতা হয় তারা বিচার পায় না, আর যারা ধর্ষক সরকার তাদের পক্ষে দাঁড়ায়। এটা আমাদের লজ্জা।